পর্যায় সারণি হল রসায়নের মেরুদণ্ড, কিন্তু এটি একসময় এরকম ছিল না। পর্যায় সারণি একদিনে তৈরি হয়নি। অনেক বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই আধুনিক পর্যায় সারণি তৈরি হয়েছে। কখনো ভেবে দেখেছেন যে বিজ্ঞানীরা কিভাবে সমস্ত উপাদানগুলিকে সংগঠিত করেছিলেন? আসুন পর্যায় সারণীর আকর্ষণীয় ইতিহাসে ডুব দেই। প্রাচীনকাল থেকেই মানুষ সোনা, রূপা এবং তামার মতো উপাদান সম্পর্কে জানত, কিন্তু আঠারো শতকে বিজ্ঞানীরা আরও উপাদান আবিষ্কার করতে শুরু করেছিলেন, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন ইত্যাদি। বিক্ষিপ্তভাবে পদার্থ এবং তাদের ধর্ম সম্পর্কে যে সকল ধারণা অর্জিত হয়েছিল তাদের সংগঠন করার উপায় খুঁজে বের করা ছিল একটি চ্যালেঞ্জ। সতেরোশো উনআশি সালে Lavoisier oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc এবং সালফার ইত্যাদি মৌলিক পদার্থসমূহকে ধাতু ও অধাতু এই দুই ভাগে ভাগ করেন। ল্যাভোসিয়ের সময় থেকে মৌলগুলিকে বিভিন্ন ভাগে ভাগ করার চিন্তাভাবনা শুরু হয়, যেন একই ধরনের মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। আঠারোশো উনত্রিশ সালে জোহান ডোবেরাইনার নামে একজন জার্মান রসায়নবিদ লক্ষ্য করেন তিনটি করে মৌলিক পদার্থ একই রকমের ধর্ম প্রদর্শন করে। তিনি প্রথমে পারমাণবিক ভর অনুসারে তিনটি করে মৌল সাজান। এরপর তিনি লক্ষ্য করেন দ্বিতীয় মৌলটির পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলে। বিজ্ঞানী ডোবেরাইনার ক্লোরিন, ব্রোমিন ও আয়োডিনকে প্রথম ত্রয়ী মৌল হিসাবে চিহ্নিত করেন। কিন্তু এই ধারণাটি কেবল কয়েকটি উপাদানের জন্যই কাজ করেছিল। আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য জন নিউল্যান্ড অষ্টক সূত্র নামে একটি সূত্র প্রদান করেন। এই সূত্র অনুযায়ী মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায়, তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়, যেমন একটি সঙ্গীতের স্কেলের নোট। কিন্তু এই মিল প্রথম বিশটি মৌলের জন্য সত্য হয় এবং বিজ্ঞানীরা তাকে গুরুত্ব সহকারে নেননি। আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান রসায়নবিদ দিমিত্রি মেন্দেলিভ একটি সাহসী পদক্ষেপ নিয়েছিলেন। তিনি পারমাণবিক ভর অনুসারে উপাদানগুলিকে সাজিয়েছিলেন এবং পুনরাবৃত্তিমূলক ধরনগুলো লক্ষ্য করেছিলেন। সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন। সূত্রটি হল, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এই সূত্র অনুসারে তিনি তখন পর্যন্ত আবিষ্কৃত তেষট্টিটি মৌলকে বারোটি আনুভূমিক সারি এবং আটটি খাড়া কলামে একটি ছকে পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজিয়ে দেখান যে একই কলাম বরাবর সকল মৌলগুলোর ধর্ম একই রকমের এবং একটি সারির প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত মৌলগুলোর ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন ঘটে। এ ছকের নাম দেওয়া হয় পর্যায় সারণী।
মেন্ডেলিফের পর্যায় সারণী আরেকটি সাফল্য হচ্ছে কিছু মৌলিক পদার্থ অস্তিত্ব সম্পর্কে ভবিষ্যৎবাণী। সে সময় মাত্র তেষট্টিটি মৌল আবিষ্কার হওয়ার কারণে পর্যায় সারণীর কিছু ঘর তিনি ফাঁকা রেখেছিলেন এবং মেন্ডেলিফ এই ফাঁকা ঘরগুলোর জন্য নতুন মৌলের যেমন গ্যালিয়াম এবং জার্মেনিয়াম আবিষ্কারের আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন। মেন্ডেলিফের পর্যায় সারণী কিছু ত্রুটি পরিলক্ষিত হয়। মেন্ডেলিফ পারমাণবিক ভর অনুযায়ী মৌলগুলোকে বসিয়েছিলেন। সেই নিয়ম অনুযায়ী যে পরমাণু পারমাণবিক ভর কম থাকবে সেই পরমাণু পর্যায় সারণীতে আগে বসবে এবং যে পরমাণু পারমাণবিক ভর বেশি থাকায় সেই পরমাণু পর্যায় সারণীতে পরে বসবে। কিন্তু দেখা যায় মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক ভর চল্লিশ এবং পটাশিয়ামের পারমাণবিক ভর উনচল্লিশ হওয়া সত্ত্বেও একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করানোর জন্য আর্গনকে পটাশিয়ামের আগে বসানো হয়েছিল। এরকম আরও অনেক ত্রুটি মেন্ডেলিফের পর্যায় সারণীতে লক্ষ্য করা যায়। পরে উনিশশো তেরো সালে হেনরি মোসলে খেলাটি পরিবর্তন করেছিলেন। তিনি পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যা অনুসারে উপাদানগুলোকে সাজিয়েছিলেন। তার মতে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। পারমাণবিক সংখ্যা অনুসারে পর্যায় সারণীর মৌলের স্থান দেওয়া হলে মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক সংখ্যা আঠারো এবং পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ। কাজেই আর্গন পটাশিয়ামের আগে বসবে। কাজেই এটি মেন্ডেলিফের টেবিলের সমস্যার সমাধান করেছে। আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা অর্থাৎ International Union of Pure and Applied Chemistry বা সংক্ষেপে ইউপ্যাক এখন পর্যন্ত একশো আঠারোটি মৌলিক পদার্থকে শনাক্ত করেছে। আজ পর্যায় সারণীতে একশো আঠারোটি উপাদান রয়েছে। বিজ্ঞানীরা এখনও আরও কিছু খুঁজছেন। এটি এমন একটি হাতিয়ার যা আমাদের রসায়নের সবকিছু বুঝতে সাহায্য করে। ল্যাভেসিয়ে মাত্র তেত্রিশটি মৌল নিয়ে ছক তৈরি কাজ শুরু করেছিলেন। মেন্ডেলিফ তেষট্টিটি আবিষ্কৃত মৌল এবং চারটি অনাবিষ্কৃত মৌল নিয়ে পর্যায় সারণী নামে যে ছকটি তৈরি করেছিলেন, বর্তমানে সেটি একশো আঠারোটি মৌলের আধুনিক পর্যায় সারণী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে পরের বার যখন আপনি পর্যায় সারণী দেখবেন, মনে রাখবেন এটি কেবল একটি চার্ট নয়, এটি আবিষ্কার, ভবিষ্যৎবাণী এবং বৈজ্ঞানিক প্রতিভার গল্প।